বললাম না হাজার টাকার মাল দিয়ে দিচ্ছি অনলি মাত্র পঞ্চাশ টাকা করে।
করে।
হাজার টাকার মাল আমি পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওর ভাই এটা তো ইন্ডিয়ান ড্রেস ভাই,
হ্যাঁ ইন্ডিয়ান বললাম না, ইন্ডিয়ান ড্রেস আছে, পাকিস্তানি ড্রেস আছে, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা, এটা এটাও পঞ্চাশ টাকা।
এমব্রয়ডারি করা মাল ভাই। এটা কত দিয়েছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি শুভ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাইয়া। মাত্র বলে ভাই পাঁচশো ছশো টাকার ওয়ান পিস বলে মাত্র পঞ্চাশ টাকা দিয়েছেন,
পাঁচশো ছশো না ভাই, হাজার টাকার ওয়ান পিস মাত্র দিয়ে দিচ্ছি পঞ্চাশ টাকায়।
কি বলেন ভাই?
জি ভাই, আমি যেটা মুখ দিয়ে বলবো সেটা আমি বাস্তব ভাই প্রমাণ করে আমি দেখাবো ভাই।
তাহলে ভাই দেখি ভাই আজকে কালেকশনগুলো ভাই।
এই যে দেখেন ভাই কালেকশনগুলো দেখছেন ভাই, এই যে কালেকশনগুলো কিন্তু খুবই কিন্তু চমৎকার ডিজাইনের মালগুলো, ঠিক আছে?
জি ভাইয়া।
এখানে কিন্তু আপনি এমব্রয়ডারি কাজ করা পাবেন, তারপরে আপনি জরি সুতার কাজ পাবেন, মানে সুতি এমব্রয়ডারি লিলিয়ন সব পদের মাল পাবেন। মাত্র পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি ভাই।
ভাই এই মালটা খুচরো বাজারে কত বিক্রি হবে?
এই মালটা যদি কিনতে চান আপনার হাজার টাকার উপরে লাগবে, আমি দিচ্ছি পঞ্চাশ টাকা।
আর আপনি নিছেন অনলি পঞ্চাশ টাকা করে।
জি পঞ্চাশ টাকা করে আমি দিচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন মালগুলো, এই যে দেখছেন, অনলি মাত্র পঞ্চাশ টাকা করে এই মালগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার।
জি ভাইয়া এটা পঞ্চাশ টাকা করে।
জি জি, এটাও পঞ্চাশ টাকা করে
আরে ভাই ভিডিও দেখে অনেকে বলে ভাই সত্যি নাকি?
ভাই, এটা সত্য কথা ভাই, ঠিক আছে? বিশ্বাস না হয় আপনি দোকানে আসেন, এই যে দেখেন এটা কিন্তু পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
অনলি পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, আর পঞ্চাশ টাকা দেওয়ার পিছনে অবশ্যই কারণ আছে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমি কারণটা বিস্তারিত বলবো আমি। এই যে দেখুন, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা, এটা এটাও পঞ্চাশ টাকা।
জি ভাইয়া ওর এটা তো এমব্রয়ডারি করা মাল ভাই, এটা কত দিয়েছেন? অনলি পঞ্চাশ টাকা করে।
জি যা নিবেন ওইটাই পঞ্চাশ টাকা ওয়ান পিস।
জি ভাইয়া তারপরে
এই যে দেখেন এটাও কিন্তু পঞ্চাশ টাকা কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওরে ভাই এটা এমব্রয়ডারি কাজ করা,
হ্যাঁ এমব্রয়ডারি, আপনি ক্যামেরার সামনে দেখান আমার গাছদের, দেখেন কত চমৎকার ডিজাইনের মাল।
ওরে ভাই অনলি পঞ্চাশ টাকা করে।
জি জি পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি।
জি ভাই।
আর এটা পঞ্চাশ টাকা দেওয়ার পিছনে আবার অবশ্যই কারণ আছে, এটা হচ্ছে কি আমার সেকেন্ড হ্যান্ড লটের মাল, ঠিক আছে?
জি
আমি বারবার বলতেছি এটা কিন্তু আমার সেকেন্ড হ্যান্ড স্টক লটের মাল, আর এই কারণে আমার কিন্তু পঞ্চাশ টাকা দেওয়া কিন্তু সম্ভব।
জি ভাইয়া। জি ভাই এবার এটা দেখা যাবে ওরে ভাই তো ইন্ডিয়ান কাজ করা রে ভাই।
জি জি, এখানে আপনি দেশি বিদেশি ইন্ডিয়ান পাকিস্তানি মানে বিভিন্ন কোয়ালিটি আপনি বিভিন্ন দেশের মাল পাবেন, কারণ এগুলো আমাদের গাইটের মাল থাকে তো এই কারণে বিভিন্ন দেশের থেকে মাল আসে, ঠিক আছে?
জি ভাইয়া।
এই যে দেখেন পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এই মালগুলো, খুবই চমৎকার ডিজাইনের মালগুলো অনলি মাত্র পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন, দেখছেন খুবই চমৎকার ডিজাইনের মালগুলো।
ওরে ভাই ভাই এইসব মাল নিলে ভাই মিনিমাম কত পিস মাল নিতে হবে ভাইয়া?
এইগুলো মাল যদি নিতে চান আপনি সর্বনিম্ন আপনার সর্বোচ্চ, ঠিক আছে, আপনি মাল নিতে পারবেন আপনি দুশো পিস।
দুইশো পিস।
জি জি দুশো পিস নিতে হবে এটা।
দুইশো পিসের নিচে আর বিক্রি করা হয় না।
না না দুশো পিসের নিচে বিক্রি করা হয় না, কারণ এটা আপনার একদম রেট কম, আর এটা কিন্তু আপনার একদম মেলার রেটের মাল, বুঝতে পারছেন?
জি ভাই এটা তো মেলায় বিক্রি করে নাকি?
জি জি, মেলাতে বিক্রি করে, গ্রামগঞ্জ নেয়, তারপরে আপনার ফুটপাতে, তারপরে হচ্ছে কি আপনার একমাত্র শপিং মল বাদ দিয়ে যে কোনো জায়গায় মালটা বিক্রি করতে পারবেন অনলি মাত্র পঞ্চাশ টাকা।
জি
আর এই পঞ্চাশ টাকা করে মালটা আপনি কিনবেন আর বিক্রি করবেন আপনি দুশো টাকা।
জি দুইশো টাকা করে বিক্রি হবে।
জি জি দুশো টাকা বিক্রি করবেন এটা। আর প্রতিটা মালে যদি আপনার দেড়শো একশো পঞ্চাশ টাকা করে যদি লাভ থাকে, আপনি যদি দশটা মাল বিক্রি করেন তাহলে বুঝতেই তো পারতেছেন, আপনি হিসাব করেন কত টাকা লাভ হয়, ঠিক আছে?
ওরে ভাই
এই যে দেখছেন মালগুলো খুবই কিন্তু চমৎকার ডিজাইন।
জি ভাই এটাও পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ এটাও পঞ্চাশ টাকা। তারপরে এই যে হাজার টাকার মালটা দেখছেন, এটাও কিন্তু পঞ্চাশ টাকা। আমার এখানে জি জি পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ টাকা।
এখানে কিন্তু আপনার এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকার দামও কিন্তু মাল আছে। আর এগুলো পেয়ে যাবেন অনলি মাত্র পঞ্চাশ টাকা।
জি
আর সর্বনিম্ন দুশো পিস নিতে হবে।
দুইশো পিস।
জি,
আচ্ছা ভাই, কুরিয়ার সার্ভিসে কেউ যদি নিতে হয় কত পিস মাল নিতে হবে ভাইয়া?
কুরিয়ার সার্ভিসে যদি আপনি মাল নেন, ঠিক আছে, আপনি দুশো পিস মাল নিতে হবে। আর আপনি যদি নিজে যদি আসেন সেই ক্ষেত্রে আপনার একশো পিস মাল নিতে হবে, সমস্যা নেই।
ভাই এইসব মাল নিতে যারা আসতেছে ভাই, আপনি দোকান আসার ঠিকানা বলে দেন ভাইয়া,
আমার দোকানে আসার ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমার লোকেশনটা হচ্ছে Bhulta Gausia city market, underground, Gulshiri, পাঁচশো চার নম্বর দোকান।
এখানে আসলেই পাওয়া যাবে।
জি জি। আর আমার এখানে কিন্তু নেট পায় না, আপনারা যারা মাল নিতে চান অবশ্যই আমার ডিসক্রিপশনে যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করবেন।
ওরে ভাই, জি ওরে ভাই, এটা তো এক হাজার টাকা বিক্রি হয় খুচরা বাজারে ভাই,
জি ভাই, বললাম না হাজার টাকার মাল দিয়ে দিচ্ছি অনলি মাত্র পঞ্চাশ টাকা করে।
এটা পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জ। আর যে কোয়ালিটির মালগুলো দেখাবো আপনি এরকম ধরনের মাল কিন্তু পাবেন। এখানে কিন্তু মাল কিন্তু উনিশ আর বিশ পাবেন না, দেখছেন?
ভাই মালের ভিতরে কোনো কি ভাই ছেঁড়া ফাটা গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, ছিঁড়া ফাড়া গ্যারান্টি থাকবে। যদি এক পিস মাল যদি ছিঁড়া যদি যায়, আপনি যদি পান সম্পূর্ণ কুরিয়ার সার্ভিসের রিটার্ন ব্যাক খরচ আমি নেব।
আপনি নেবেন?
জি জি, ঠিক আছে। এই দেখেন মালগুলো খুবই কিন্তু চমৎকার, পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ, অনলি পঞ্চাশ টাকার অফার।
হ্যাঁ, আর এই মালগুলো কিন্তু আপনি হাটে গঞ্জে বাজারে মানে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন, একমাত্র শপিং মল কিন্তু ছাড়া কিন্তু বিক্রি করতে পারবেন।
জি এখন যেহেতু শীতকাল চলতে আছে, বিভিন্ন জায়গায় কিন্তু মেলা বসে, মেলা ইচ্ছা করলে সে নিয়ে বিক্রি করতে পারবে নাকি ভাইয়া?
জি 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 জি, মেলাতে বিক্রি করতে পারবে।
জি ভাইয়া,
আর আরেকটা কথা বলি, এই যে জেন্টস আইটেমের থেকে কিন্তু লেডিস আইটেমটা আপনার রানিং একটু বেশি।
জি
রানিং হওয়ার কারণ হচ্ছে, যেমন ধরুন আমি একটা প্যান্ট শার্ট কিনলাম, সর্বনিম্ন আপনার এক থেকে দুই বছর আমি ব্যবহার করব।
জি জি
আর একটা মহিলা মানুষ কিন্তু আপনার একটা যখন ওয়ান পিস যখন কিনে সর্বোচ্চ আপনি সর্বনিম্ন আপনার এক মাস ইউজ করে, ঠিক আছে, এক মাস।
জি ভাইয়া।
আর এই কারণে এত আপনার লেডিস মালে এত চাহিদাটা আপনার বেশি, দেখছেন? এই যে হ্যাঁ হ্যাঁ, বুকে আপনার সুন্দর কাজ করা আছে, মোটারি কাজ করা আছে।
ওরে ভাই, এটা তো বুকে কাজটা তো সেই রে ভাই, নিচে আবার নিচে হবে।
হ্যাঁ, এটা আপনার পঞ্চাশ টাকা দিচ্ছি।
এটা কত দিচ্ছেন? অনলি পঞ্চাশ টাকা করে।
জি, আর আপনার মাল যদি আপনি যদি বেছে বেছে যদি নেন সেই ক্ষেত্রে আপনাকে আমাকে দশ টাকা বেশি দিতে হবে আপনার।
জি জি, দশ টাকা বেশি।
জি, দশ টাকা, কারণ আপনি সব ভালো ভালো মাল তাদের বেছে নিয়ে যাবেন, তখন আমি অন্য কাস্টমারকে কি দিব বলেন আপনি, ঠিক আছে?
জি ভাইয়া, মানে বাইশ বাইশ নেওয়ার সুযোগ আছে।
যে দেখছেন মালগুলো, হ্যাঁ বাইশটা নিতে পারবেন, ওটা সুযোগ আছে, কিন্তু দশ টাকা করে বেশি দিতে হবে আমাকে। যে দেখছেন মালগুলো, হ্যাঁ ফ্রি সাইজের মাল পাবেন, ছোট মাল বড় মাল মানে সব সাইজের মাল পাবেন, কিন্তু একমাত্র বাচ্চা মালটা শুধু বাদ দিয়ে শুধু পাবেন, ঠিক আছে?
ওরে ভাই, জি ভাইয়া,
বাচ্চা মাল আমি বিক্রি করি না। এই যে দেখছেন মালগুলো, জি অনলি পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন, খুবই চমৎকার ডিজাইন মাল, কিন্তু ফ্রেশ কন্ডিশন, এখানে কিন্তু ছিঁড়া কিন্তু পাবেন না, ছিঁড়া দাগ এগুলো কিন্তু কিচ্ছু পাবেন না।
অনলি পঞ্চাশ টাকা করে
আর যদি এক পিস যদি ছিঁড়া যায় দাগগুলো মাল যায়, আমি চেঞ্জ করে দিতে বাধ্য।
চেঞ্জ করে দেবেন।
জি, আমি চেঞ্জ করে দেবো, এটা আমার নিজের টাকা খরচ করে আমি চেঞ্জ করে দিব।
জি ভাইয়া,
আর এখানে কিন্তু আপনি সুতি, এমব্রয়ডারি, প্রিন্টের মানে বিভিন্ন কোয়ালিটির মাল পাবেন, অনলি মাত্র পঞ্চাশ টাকা। আর ব্যবসা করার জন্য আপনার লাখ টাকা কিন্তু প্রয়োজন কিন্তু পড়ে না, অনলি মাত্র এই শুভ ভাইয়ের সাথে আপনি পাঁচ হাজার টাকা নিয়ে আপনি যোগাযোগ করেন, পাঁচ হাজার টাকা দিয়ে আপনি দেখা গেছে পাঁচ লাখ টাকার আপনার ভাগ্য কিন্তু খুলতে পারে, ঠিক আছে?
তাই নাকি ভাই?
হ্যাঁ, এটা কিন্তু একটা লটারি, আপনাদের জন্য লটারি। আর যারা বেকার ভাই আছেন, অনেক আছে বেকার ভাইরা আছে, আপনার সুদে টাকা বিস্তারিত আছেন, কিস্তি তুলতেছেন, মানে তাদের উদ্দেশ্য হচ্ছে আমি লাখ টাকা নিয়ে বিজনেস শুরু করব।
জি
কিন্তু লাখ টাকা দিয়ে আপনি বিজনেস শুরু করতে হবে না, আপনি মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন। এই দেখেন মালগুলো, হ্যাঁ ভালো মন্দ আপনি করতে পারবেন, ঠিক আছে?
তাহলে ভালোভাবে করতে পারবে।
এটাও পঞ্চাশ টাকা করে।
এই দেখছেন, হ্যাঁ এটাও পঞ্চাশ টাকা। মানে আমার কাছে এত পরিমাণ যে মাল আছে মানে বলার বাইরে, প্রচুর পরিমাণ মাল আছে আমার কাছে, দেখছেন খুবই চমৎকার ডিজাইনের মালগুলো।
জি, এটাও পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ এটাও আমি পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, এই যেটা দেখছেন। তারপর এটাও আপনার বুকে কাজ করা আছে, থ্রি পার্টের মাল, ঠিক আছে।
জি,
আবার এখানে আপনি জিপার লাগানো আছে, এই যে মালটা, হ্যাঁ জিপার লাগানো আছে, দেখছেন মালটা কিন্তু এখন কিন্তু কিন্তু ভালো আছে, ঠিক আছে।
জিপার লাগানো হবে।
এই যে দেখেন মালটা কিন্তু খুবই কিন্তু চমৎকার।
জি, এটাও পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ এটাও আমি পঞ্চাশ টাকা কিন্তু দিয়ে দিছি।
জি ভাইয়া,
তারপর আপনার এই যে এই মালটা কিন্তু দিয়ে দিছি, ঠিক আছে। এটা আপনার ফ্রি সাইজের মাল, এটা আপনার জর্জেটের ভিতরে, এটা কিন্তু আমি পঞ্চাশ টাকা কিন্তু দিয়ে দিছি।
জি, শুধুমাত্র পঞ্চাশ টাকা করে,
শুধু পঞ্চাশ টাকার মেলা, মেলা মেলা মেলা, পঞ্চাশ টাকার মেলা, অনলি পঞ্চাশ টাকার মেলা।
অনলি পঞ্চাশ টাকার মেলা।
এই দেখেন পঞ্চাশ টাকা দিয়ে মাল কিনবেন, দুশো টাকা বিক্রি করবেন, আপনার একশো পঞ্চাশ টাকা প্রফিট থাকবে।
ওরে ভাই,
এই যে দেখেন মালগুলো দেখছেন, হ্যাঁ অনলি মাত্র পঞ্চাশ টাকা করে, দেখছেন মালগুলো কিন্তু খুবই কিন্তু চমৎকার ডিজাইনের মালগুলো, অনলি মাত্র পঞ্চাশ টাকা করে দিয়ে দিছি।
অনলি পঞ্চাশ টাকা করে। জি ভাইয়া,
এই দেখছেন মালগুলো দেখছেন, মানে কি বলবো, আমার নিজের মাল দেখে আমার নিজের কাছে মনে করেন শান্তি লাগে একটা কথা, বুঝছেন।
জি,
খুবই চমৎকার ডিজাইনের মালগুলো অনলি মাত্র পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন, অনলি মাত্র পঞ্চাশ টাকা।
ওরে ভাই, পঞ্চাশ আর পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ টাকা
দেখেন এইসব মাল কিন্তু অনায়াসে কিন্তু আপনি দুইশো আড়াইশো টাকা কিন্তু অনায়াসে কিন্তু বিক্রি করতে পারবেন।
কোনো ব্যাপার না।
জি ভাইয়া,
হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হাজার টাকার মাল আমি পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ওর ভাই, এটা তো ইন্ডিয়ান ড্রেস ভাই।
হ্যাঁ ইন্ডিয়ান বললাম না, ইন্ডিয়ান ড্রেস আছে, পাকিস্তানি ড্রেস আছে, দেশি বিদেশি। আমাদের বাংলাদেশের একটা গাইড আছে, ঠিক আছে। আমরা কিন্তু একটা লট কিনি আমাদের বাংলাদেশে, যেমন বিদেশি গাইডে যেমন একটা লট আছে, আমাদের বাংলাদেশের গাইডে কিন্তু একটা লট আছে।
জি জি জি
আর এই আর এই সমস্ত মালগুলো কিন্তু আমরা সংগ্রহ করি ভালো ভালো জায়গা থেকে, এবং ভালো কোয়ালিটির মালগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেওয়ার কিন্তু আমরা মানে চেষ্টা করি, ঠিক আছে।
জি ভাইয়া,
যে দেখেন এগুলো কিন্তু পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন, দেখছেন এই মালগুলো কিন্তু পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন, খুবই চমৎকার ডিজাইনের মালগুলো, দেখছেন এটা পঞ্চাশ টাকা করে।
জি ভাইয়া,
এই যে দেখেন এটা কিন্তু পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন মালগুলো, দেখছেন।
অনলি পঞ্চাশ টাকা করে,
হ্যাঁ শুধু পঞ্চাশ টাকা। এই মালটা যদি নাও যদি হয় মার্কেটে কিন্তু আপনার পনেরোশো টাকা আছে, কিন্তু এটাও আমি কিন্তু পঞ্চাশ টাকা করে দিয়ে দিছি।
অনলি পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ পঞ্চাশ টাকা। আর এর পিছনে যথেষ্ট কারণ আছে, সেটা আমি বললাম, ভিডিওটা আপনার না টেনে মনোযোগ দিয়ে দেখবেন। এটা কিন্তু আমার সেকেন্ড হ্যান্ড স্টক লটের মাল, ঠিক আছে। যারা মাল নেবেন তারা বুঝে শুনে অবশ্যই মাল নেবেন।
তা ঠিক আছে। তা ভাই, আপনার এখানে পিছনে অনেকগুলো মালের কালেকশন রয়েছে, ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে সেখানে ফোন দিয়ে কিন্তু শপে এসে মালগুলো নিতে পারবেন। ভাই, আপনার দোকানের ঠিকানা বলে দেন।
আমার দোকানে আসার ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমি যেখানে আমার দোকানটা Bhulta Gausia city market underground Gulshiri পাঁচশো চার নম্বর দোকান।
আর ভাই, আপনার পাশে যিনি দাঁড়িয়ে আছেন ইনি কি হয়?
উনি আমার ওয়াইফ।
মানে আপনারা দুজন মিলে ব্যবসা পরিচালনা করেন।
জি জি জি, আমরা দুজন মিলে ব্যবসাটা পরিচালনা করি। অন নাম্বারও ডিসক্রিপশনে স্ক্রিনে আপনার ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং মোবাইল স্ক্রিনের ভিতরে অন নাম্বারটা পাবেন।
তা ঠিক আছে ভিউয়ার্স, আজকের মতন এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।